দেখো আমার অবস্থা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি ঘুমিয়ে আছি। দেখো ও আমাকে কি করছে, আমাকে নাকি সাজাবে। তো যদিও আমি সাজতে ভালোবাসি না, যেভাবে আছি সেভাবে থাকতে আমি ভালোবাসি। তো নাতিনে দেখছো আমাকে কি করছে, লিপস্টিক দিচ্ছে, তারপরে সিঁদুর দিয়েছে কিভাবে দেখো। তো ভাবলাম বৃষ্টির মধ্যে কোনো কন্টেন্টও করতে পারছি না, তো ও বলছে আমাকে সাজাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো কি করছে। নাতিনের বায়না তো রাখতেই হয়, কারণ ও প্রায় সময় আমার ভিডিও করে দেয়। তো ওর কথা যদি আমি না শুনি, তাহলে আমাকে ভিডিও করে দেবে না। দেখো, আমার তো মনে হয় আমি কি যেন করছে আমাকে। দেখো কি বলবো, তোমরা একটু ভিডিওটা দেখবে। আর আমার দেখো ক্যামেরাম্যান, আমার নাতিন, ও মনে যা চাইছে সিঁদুর দিয়ে কি জানি কি দিয়ে মেখে দিচ্ছে, আমি তাও জানি না। তো আমি শুয়ে আছি, তো কি করব ভাবছে। ওই দেখো আকাশ মেঘ ডাকছে, বৃষ্টি প্রচুর পরিমাণে আসবে। ই রাম, কিতা করতাছে গো! আমি জীবনেও এভাবে সাজিনি, জন্মের সাজানো আমাকে সাজিয়ে দিচ্ছে। দেখো দেখো, ও সাজাতে খুব ভালোবাসে। অনেক দিন আমাকে বলেছিল তোমাকে সাজিয়ে দেব, তো আমি কোনোদিনই রাজি হইনি। ওই দেখো, তো কি করব, নাতিনরা তো এমনই করে থাকে। ইরা, মানুষ ভয় পাইবো আমারে দীক্ষা। ই রাম, কি করতাছে দেখো। আই ভগবান।
ঠিক আছে।
এটা কি?
লিপস্টিক।
লিপস্টিক দেয় চোখের উপরে?
হ্যাঁ, তোমার কাছে আইশ্যাডো নেই দেখে আমি লিপস্টিক দিয়ে দিচ্ছি।
আমাকে সবাই দেখে ভয় পাবে, ভয় পেয়ে ফেসবুক থেকে চলে যাবে। তো কি করব বলো? দেখেছো?
কি?
আর কি বলবো, কিছু বলার নেই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর তোমরা দেখো আমাকে ভূতের মতো লাগছে, তোমরা কেউ ভয় পেও না আমাকে দেখে। এই দেখছো?
কিতা করতাছস বর্ষাদি?
এডি তো অনেক দিনের নতুন ফ্যাশন।
দেখেছো, আমি তো ঘুমিয়ে আছি, এটা হয়? দেখেছো কি করেছে গো, চুল মুল সিঁদুর। তোমরা কেউ ভয় পেও না গো আমাকে দেখে। উমা, কানের ওপরে দিছস?
হ্যাঁ।
দেখি।
ওই তো দেখো।
দেখি, কার কানে?
তোমার।
এটি আমার কানের, আমি পরি এখানে।
এটি ফিসির, ফিসির কানে।
ইরা।
ছুটকির মতন বানাই দিয়েছি। ছুটকি।
আমার কয় ঘন্টা লাগবো এটি ধুইয়া মুইছা উঠাইতে? আমি কিন্তু আজকে ফেসবুকে আপলোড দিব।
ও মাই গড।
দেখাইতাছি সবাইরে, দেখামু তুই আমার সাথে কি করছিস। আমি ঘুমিয়ে আছি বলে দেখেছো ভূত।
দাঁড়া, দাঁড়া।
আমি ভূত, তোমরা কিন্তু ভয় পাবে না, আজকের জন্য ভূত হয়ে গেলাম।
দাঁড়াও। আরে, তুমি এমন করে কেন?
দেখেছো, এগুলিকে সাজ বলে? দেখেছো, তোমরা দেখেছো? তোমাদের লাগবে পার্লার ম্যান? দেখো, আমার নাতিন আছে, ওকে নিয়ে যাবে, ও সাজিয়ে দেবে।
আমি তো সুন্দরী করতে ছিলাম, বাজে হয়ে গেছে।
কানের দিয়েছে। ওরে বাবা রে।
সেরা লাগছে। দাঁড়া, দাঁড়া, ঠুট পালিশ।
এভাবে কেউ সাজে?
হ্যাঁ, সাজে তো।
দেখো।
তুমি সাজাও।
ওদের আনন্দটাকে শেয়ার করছি। ওরা দেখো, ছোট বলে এভাবে সাজাতে ভালো পায়। তো আমরা যদি একটু সহযোগিতা না করি, ওদের মনের আশা পূরণ হবে কি করে? বড় হয়ে পার্লারের কাজ শিখবে বোধহয়। ইরা!
খুব সুন্দর।
কেউ ভয় পেও না আমাকে দেখে কিন্তু।
লাগতেছে লাল পরি।
দেখো, চলে গেছে আমাকে ভূত বানিয়ে দিয়ে। কেউ কিন্তু ভয় পাবে না। আমি নতুন সেজেছি, নাতিন সে সাজিয়ে দিয়েছে আমাকে।